রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। সকল ভক্তের চরণে আমার দণ্ডবত প্রণাম। আমাদের নতুন একটা ভিডিওতে সকলকে সুস্বাগত। আজকে আমাদের বাড়িতে বৈষ্ণব সভার আয়োজন করা হয়েছে, অল্প সংখ্যক ভক্তবৃন্দর আমন্ত্রণ রয়েছে। তদুপলক্ষে আমাদের আজকের আয়োজন, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করি। এই যে ভক্তবৃন্দরা চলে এসেছে, দিদা আজকে ভাগবত পাঠ করেছে এবং কীর্তন করেছে, আমার মা এই যে প্রণাম করছে। আর আমি একটুকু সময় পাইনি শুরু থেকে সুন্দর করে ভিডিও করব বলে, তো যেতটুকু সময় পেয়েছি তোমাদের দর্শন করানোর প্রয়াস করলাম। দেখো কতগুলো গোপাল সোনা এসেছে আমাদের গৃহে। আমাদের বাড়িতে যেহেতু অনুষ্ঠান, আমি একটু কাজকর্মে ব্যস্ত, তাই একটু এলোমেলো। আর এই যে প্রভুজি রন্ধন কার্য করছে, ভিডিওটা আজ থেকে 10-12 দিন আগের, আমি কিছুটা পরেই শেয়ার করলাম, যেহেতু এডিট করতে অনেকটা সময়ের প্রয়োজন। ভক্তবৃন্দরা সকলে কীর্তন করছে, আর ঘরোয়াভাবেই বৈষ্ণব সেবা হয়েছিল। ঘরোয়াভাবে বলতে আমরা বাড়ির মানুষ যারা, তারাই রন্ধন কার্য এবং ভোগ লাগানোর কর্ম করেছি। এই যে প্রভু গোপাল সোনার সেবা হয়ে গিয়েছে এবং আরতি করছে। আমরা যেহেতু সনাতনী, তাই আমরা সকলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সন্তান। তার উদ্দেশ্যে আমরা যে খাদ্যই গ্রহণ করি না কেন, সেটা কিন্তু তাকে দিয়ে তারপরে আমাদের সেই প্রসাদ পেতে হবে। এটাই আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্ত এবং গুরু পরম্পরা অনুযায়ী এটাই হয়ে আসছে। কালের করাল গ্রাসে কিংবা আমাদের ভুলের জন্য আমরা সেটা ভুলে গিয়েছি, কিন্তু যখন থেকে আমরা জানতে পারবো যে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করা ছাড়া আমরা যদি কোনো দ্রব্য গ্রহণ করি, তাহলে সেটা আমরা চুরি করে গ্রহণ করি, তাই না? যখন থেকে আমাদের মধ্যে এই বোধ বুদ্ধি জাগরিত হবে, তখন থেকেই আমাদের উচিত ভগবানকে আমরা যেটা পাচ্ছি অবশ্যই সেটা সাত্ত্বিক আহার হতে হবে, সেটা ভগবানকে নিবেদন করে তারপরে সেটা প্রসাদ হিসেবে গ্রহণ করা। কারণ 84 লক্ষ জনই ভ্রমণ করে তারপর আমরা এই মনুষ্য জন্ম লাভ করেছি। এটাও যদি আমরা বৃথায় অবহেলায় পার করে দেই, তাহলে কিন্তু আমাদের এই আত্মার উন্নতি হবে না। দেহ তো কয়েকটা বছর পরে নাশ হয়ে যাবে, কিন্তু আত্মা তো সদা সর্বদা সত্য নিত্য, তাই না? তাই আমাদের সেই আত্মার যে কর্তব্য কর্ম, সেটা করতে প্রেরিত করতে হবে এই দেহকে। তাহলেই আমরা ভালো থাকবো, আনন্দে থাকবো, সুখে থাকবো। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। হরি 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 বল।